বন্ধুরা, আজ আবার চলে এলাম একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। দেখো আজকে গাছ মাটি সব নিয়ে বসে পড়েছি। স্টিকের টব কেটে সব হাবিজাবি, কাজ ছিল না, বসে বসে এসব হাবিজাবি এঁকেছিলাম। আর এই গাছগুলো বসানো ছিল, তো বসানো হয়নি, একজন দিয়েছিল, তো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ জবা গাছটা, এটা পটিং করা হয়নি, তো আজকে ভাবলাম পটিং করব। মাটিটা একটু রোদ্দুরে দিয়েছিলাম যাতে ঝুরো ঝুরো হয়ে যায়। তো দেখো রেডি করার জন্যে হাতুড়ি, এটা একটা আলু ছুলনি আর এগুলো নিয়ে বসে পড়েছি। তো এগুলো দিয়ে পটিং করব। গরম লাগছিল খুব, তো একটু চুলটা বেঁধে নিলাম। ওই পটটা আমি ছুরি দিয়ে কেটেছি, তো একটু টেরা বেঁকা মতো হয়ে গেছে, ঠিক করব। এটাকে সোজা না করলে এটা বেঁকে যাবে। একটা ইটের টুকরো দিয়ে দিই, তাহলে এটা সেটিংসটা ঠিকঠাক হয়ে যাবে। আমার গাছ খুবই ভালো লাগে, তো জায়গার অভাবের জন্যে বেশি গাছ লাগাতে পারি না। তোমাদের কার কার গাছ ভালো লাগে একটু জানিও সবাই। আর দেখো এই যে ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখার জন্য, যাতে জল টলগুলো ঠিকঠাক হয়, অত কিছু জানি না, তবু বিভিন্ন রকম গ্রুপে জয়েন হয়ে বা অনেক দাদাদের দিদিদের কাছ থেকে জেনে দেখে ভিডিও দেখে যেটুকু বুঝেছি যে জলের গাছের ড্রেনেজ অবস্থাটা ঠিক রাখতে হবে। তো সেটা ঠিক রাখার জন্যে আমি যে এই কুচিগুলো, এই মানে টব যেগুলো ভেঙে যায় সেই কুচিগুলো ফেলি না, তো সেই কুচিগুলোকে আমি একটু নিচে দিয়ে দিই, আর যাতে একটু জল থাকে গাছে। এখন গরমের সময় তো, ওই জন্যে যে নারকলের যে খোলাগুলো হয় সেগুলো টুকরো করে কাটা, এগুলো একটু দিয়ে দেবো যাতে গাছের ড্রেনেজ ব্যবস্থাটা ঠিকঠাক থাকে। এবার একটু মাটি দিয়ে দিই।
তো এগুলো আমার গাছগুলো ভালো লাগে, আমার বোনও খুব গাছ ভালোবাসে। বসিয়ে দিয়েছি, কেমন হয়েছে সবাই জানিও। আর এবার আমি এই কন্টেনারগুলো হয় না, কন্টেনারগুলো একটা ফুটো করে এটাতে একটু বসিয়ে দেবো কন্টেনারগুলোতে। আর ওই যে বললাম নিচে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক রাখতে হবে, ওই জন্য একটু এই খোলাকুচি করে এগুলো একটু দিয়ে দিলে ভালো হয়। এইগুলো একটু দিয়ে দেবো। দিয়ে এই বাকি যে ডালগুলো আছে, দেখো বাকি যে ডালগুলো আছে এগুলো বসিয়ে দেবো। গাছটা কিন্তু খুব সুন্দর, কি বলো তোমরা? তোমার সাথে কথা বলতে বলতে দেখো আমার তো জবা গাছে দেখছি মিলিবাগ এসছে, একটু স্প্রে করতে হবে, মিলিবাগগুলো একটু স্প্রে করে দিতে হবে। দেখো জবা গাছটা আমার বসানো হয়ে গেছে। আর এই যে এই গাছগুলো আমার বসানো রেডি। তো আমার বাগানে কী কী গাছ আছে তোমাদের দেখিয়ে দিই। এ দেখো গোলাপ, এই যে গোলাপ গাছে একটা কড়ি এসছে। আর এটা হচ্ছে হয়া, হয়াটা দেখো পাতা ছেড়েছে, এখনো হয়নি। এটা হচ্ছে গোলাপি বুদ্ধ জুঁই যেটাকে বলে সেটা। এটা কি গাছ আমি সঠিক নাম জানি না। এটা রিও। এই যে আমার বাগানের গাছগুলো। তো তোমরা সবাই বলো কে কী ভালোবাসো। এখনও চন্দ্রমল্লিকা একটা দুটো ফুটে আছে, দেখো এই যে এই গাছগুলো আছে। আর যদি এটা ভিডিওটা ভালো লাগে তো একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.